মাথার উপর প্রখর সূর্যতাপ, জ্বলন্ত আগুনের মতো উত্তাপ ছড়িয়ে দিচ্ছে সূর্য। তোহার কলেজে ছুটি হয়েছে প্রায় বিশ মিনিট আগে। ব্যস্ত নয়নে বারবার ঘড়ি দেখছে তিহান। পরক্ষণে মাথা তুলে অস্থির দৃষ্টিতে চোখ বুলিয়ে যাচ্ছে গেটের এপার থেকে ওপার। এই গরমের মধ্যেও তার পরনের ফুলহাতা সাদা শার্ট। অফিস থেকে এখানে এসেছে সে। তাড়াহুড়োয় শার্টের হাতা গুটিয়ে নেওয়ার খেয়ালটাও হয়নি। ঘাড় গলা ঘেমে নিয়ে একাকার। মেয়েটা এখনো বের হচ্ছে না কেন? এত দেরি হয় নাকি? ক্লান্তিতে চোখ বন্ধ করে মুখ ফুলিয়ে কয়েকবার জোরে জোরে শ্বাস ছাড়ল তিহান। অতঃপর চোখ মেলতেই তোহাকে বের হতে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলে দ্রুত পায়ে হেঁটে এগিয়ে গেল সে। তোহার কাঁধ থেকে বই খাতা ভরা ভারী ব্যাগটা নিজের হাতে নিয়ে তপ্ত কণ্ঠে বলল, এত দেরি করলি কেন? আমি কি তোর পার্সোনাল ড্রাইভার যে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করব? ইডিয়েট! কপালে ভাঁজ ফেলে তাকালো তোহা। প্রত্যুত্তরে কিছু বলতে গিয়েও তিহানের ঘামে ভেজা শার্টটা দেখে চুপ হয়ে গেল সে। মনে মনে ভাবল, আসলেই বেশি দেরি হয়ে গিয়েছে, আরও একটু তাড়াতাড়ি বেরোনো উচিত ছিল। অনুশোচিত নিচু কণ্ঠে সে বলল, সরি। এক পলক তাকালো তিহান। চোখে মুখে স্পষ্ট মন খারাপের ছাপ ফুটে উঠেছে তোহার। মনে মনে হাসল তিহান। তারপর মুখ বাঁকিয়ে হাতের বাহুতে কপালের ঘামটুকু মুছে নিয়ে হাত বাড়িয়ে তোহার দিকে মেলে দিয়ে নরম গলায় বলল, আয়। তোহা ক্ষীণ হেসে শক্ত করে তার হাতটা জড়িয়ে ধরতেই সামনের দিকে পা বাড়ায় তিহান। তার সাথে পা মিলিয়ে তোহাও হাঁটতে শুরু করে। গাড়ির সামনাসামনি যেতেই পা দুটোকে থমকে দাঁড় করিয়ে দেয় তোহা। তিহানকেও আটকানোর জন্য তার হাতে টান দিতেই তিহান ঘাড় ফিরিয়ে বিরক্তিকর কণ্ঠে বলে, কি হয়েছে তিহু? তোহার দৃষ্টি সামনে থাকা আইসক্রিমওয়ালার দিকে। তিহানের ডাকে সে আবদার মাখা মিষ্টি কণ্ঠে বলে, কিনে দিন না প্লিজ। তোহার দৃষ্টি অনুসরণ করে আইসক্রিমওয়ালার দিকে চোখ পড়তেই তিহান গম্ভীরভাবে বলে, একদম না, এই গরমের মধ্যে হুট করে আইসক্রিম খেলে ঠান্ডা লেগে যাবে। চুপচাপ মুখ বন্ধ করে সামনে হাঁট। তোহার দৃষ্টি ছোট ছোট করে কাতর কণ্ঠে বলে, তিহান ভাই, একটা খেলে কিচ্ছু হবে না। তিহু! তিহানের ধমকে কাজ হয় না। তোহা আবারও বলে ওঠে, প্লিজ তিহান ভাই, প্লিজ। হার মানে তিহান। দীর্ঘশ্বাস ফেলে তোহাকে আইসক্রিমওয়ালার কাছে নিয়ে গিয়ে ছোট্ট করে বলে, কোনটা খাবি জলদি নে। তোহা মুচকি হেসে একটা চকলেট ফ্লেভার আইসক্রিম তুলে নিতেই তিহান টাকাটা মিটিয়ে দিয়ে ব্যঙ্গাত্মক কণ্ঠে বলে, এটা যে নিলি খেতে পারবি? মাখিয়ে ফেলবি তো জামা কাপড়।
ততক্ষণে আইসক্রিমের কাগজটা খুলে ফেলেছে তোহা। ছোট্ট কামড় দিয়ে সেই দৃঢ় কণ্ঠে বলে, মাখবে না। তিহান অবিশ্বাসের দৃষ্টিতে তাকায়। একটু পর কি হবে সেটা তার অজানা নয়। গাড়িতে বসে আছে তারা। গাড়ি চলছে আপন গতিতে। এসির বাতাসে ঘাম শুকিয়ে গেছে তিহানের। চোখের ক্লান্তি ভাবটাও কেটেছে অনেকটা। রাস্তার জ্যামে একটু পর পরই থেমে যাচ্ছে গাড়ি। তিহানের কপালে বিরক্তিকর ভাঁজ। আজকে ড্রাইভার আঙ্কেলকে নিয়ে আসেনি, অগত্যা তাকেই ড্রাইভ করতে হচ্ছে। তোহার আইসক্রিমটা অর্ধেক খাওয়া শেষ না হতেই গলে যেতে শুরু করেছে। দ্রুত সেটা চেটে পুটে খেতে গিয়ে ইতিমধ্যে ঠোঁটের কিছু অংশ মাখিয়ে ফেলেছে সে। কয়েক মিনিট যেতে না যেতেই একটা বড় অংশ গলে পড়ে যেতে নিলেই দ্রুত গাড়ি ব্রেক করে তোহার থুতনির নিচের অংশে হাত রাখে তিহান। ফলস্বরূপ তিহানের হাতের উপর পড়ে আইসক্রিমের টুকরোটা। সঙ্গে সঙ্গে আরো দুই তিন ফোঁটা আইসক্রিম তার শার্টের হাতের উপরে পড়তেই তোহা আঁতকে উঠে বলে, আরে কি করছেন, হাতটা সরান, শার্ট মেখে যাচ্ছে তো। তিহান উত্তর না দিয়ে জানালা দিয়ে হাতের আইসক্রিমটা ফেলে দিয়ে গাড়ির সামনের ড্রয়ার থেকে পানির বোতল বের করে তেতো কণ্ঠে বলে, কি যে করিস তেহু, দরজাটা খোল তো, হাতটা ধুয়ে দি। পরিষ্কার হাতটা দিয়ে ঠেলে দরজাটা খুলে দেয় তোহা। তিহান ঝুঁকে গিয়ে পানির বোতল খুলে যত্ন করে তোহার হাতটা ধুইয়ে দিয়ে বোতলটা তোহার হাতে দিয়ে বলে, পানিটা ঢাল। তোহা মুখ গোমড়া করে তিহানের হাতের উপর পানি ঢালে। হাতটা পরিষ্কার হলেও ফকফকে সাদা শার্টের হাতাটাতে চকলেটের দাগগুলো লেগেই থাকে। তিহান আবারও সিটে বসে তোহার হাত থেকে বোতলটা নিয়ে আগের জায়গায় রেখে দেয়। তিহানের হাতার দিকে তাকিয়ে তোহা মৃদু কণ্ঠে বলে, আমাকে বাসায় দিয়ে আপনি কি এখন অফিস যাবেন না? হ্যাঁ, কেন? তাহলে শুধু শুধু হাতায় দাগগুলো লাগালেন কেন? কেমন দেখাচ্ছে ওটা? তিহান তৎক্ষণাৎ কোনো উত্তর দেয় না। তবে তোহাকে গাড়ি থেকে নামিয়ে দেওয়ার আগ মুহূর্ত তার চোখের দিকে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে গম্ভীর কণ্ঠে বলে, তোমার থেকে ইম্পর্টেন্ট কিছুই না, অন্তত এইসব বিষয় তো নয়, মনে রেখো কথাটা। পরন্ত বিকেল, আরক্তিম গোধূলি বেলা। লাল কমলা সূর্য একটু একটু করে হেলে পড়েছে পশ্চিম আকাশে। বারান্দার রেলিংয়ে দুই হাত রেখে অদ্ভুত দৃষ্টিতে সেই দিকে তাকিয়ে আছে তোহা। চোখের পাতা নিবু নিবু হয়ে আসছে বারংবার। বেশ খানিকক্ষণ গভীরভাবে পর্যবেক্ষণের পর তার মনে পড়ল একটা কথা, সূর্যের দিকে বেশিক্ষণ অর্থাৎ চোখ না সরিয়ে এক দৃষ্টিতে তাকিয়ে থাকা যায় না। এ কথাটা সে আগে থেকে জানলেও কখনো প্রমাণ স্বরূপ দেখা হয়নি। আজ সে দেখল, আসলেই সূর্যের দিকে বেশিক্ষণ তাকানো যায় না, চোখটা জ্বালা করে, আপনা আপনি চোখের পাতা বন্ধ হয়ে যায়। এবার চোখ জোড়া সত্যি সত্যিই বন্ধ করে ফেলল তোহা। আনমনে ভাবল, তিহান ভাইয়ের চোখের দিকেও তো তাকিয়ে থাকা যায় না।
বেশিক্ষণ তো দূর, এক পলকও তাকানো যায় না। আচ্ছা, তার চোখ জোড়াও কি সূর্যের মতো চলন্ত, নাকি সে মানুষটাই চলন্ত ভস্মকারী, যার সংস্পর্শে এলে ভয় হয়, ভরসাপূর্ণ ভয়, যে কিনা কেবল মুখের কথা দিয়েই তার ছোট্ট শরীরের অভ্যন্তরে থাকা রন্ধ্রে রন্ধ্রে, শিরায় উপশিরায় পর্যন্ত কাঁপুনি ধরিয়ে দিতে পারে। এতটুকু ভাবতেই চোখ মেলে ফেলল তোহা। এলোমেলো, অগোছালো, ফাঁকা ফাঁকা লাগছে মস্তিষ্ক। মাথা নুইয়ে রেলিংটা আরো শক্ত করে চেপে ধরে সে। কানে বাজছে তিহানের তুমি সম্বোধন করা সব মোহিনী কথাগুলো। ভাবে, এই কথাগুলো শুনলে কি আদৌ কোনো কিশোরীর আবেগী মন শান্ত থাকতে পারে? উনি কি বুঝবেন না এই বাক্যগুলো আমাকে প্রচণ্ডভাবে প্রভাবিত করে? ইচ্ছে হয় সকল বাধা নিষেধ উপেক্ষা করে আমি তুমুল গতিতে তার বুকে আছড়ে পড়ি। সন্ধ্যা হয়ে এসেছে। পড়ার টেবিলে মনোযোগ সহকারে পড়তে বসেছে তোহা। এখন চলছে গরমকাল। মোটামুটি এক বছর পর আগামী গরমকালে তার উচ্চ মাধ্যমিক পরীক্ষা। পড়াশোনায় তেমন সিরিয়াসনেস না থাকলেও হেলাফেলাও নেই তার। মোটামুটি মাঝারি সারির শিক্ষার্থী সে। ভালোও নয়, আবার ফেল করার মতো খারাপও নয়। বাড়িটা প্রায় ফাঁকা। তুর্য গেছে ঢাকার বাইরে, তার কোনো এক ঘনিষ্ঠ বন্ধুর বাড়িতে। তাও আবার একদিনের জন্য নয়, গুনে গুনে তিন দিনের জন্য। বন্ধুর বড় ভাইয়ের বিয়ে, তাকে যেতেই হবে। বন্ধুর মা বাবা পর্যন্ত তাকে ফোন করে বলেছে। অজ্ঞতা দাওয়াত রক্ষা করার জন্যই পড়াশোনার মাঝেও তাকে ছুটে যেতে হয়েছে। তোহার বাবা গেছে অফিসের কাজে, ফিরবে আগামী পরশু। মাঝে মধ্যেই অফিসের কাজে এহেন ছোটাছুটি করতে হয় তাকে। প্রাইভেট কোম্পানির উচ্চ পদস্থ কর্মকর্তা সে, দায়িত্বের বোঝাটাও তাই একটু বেশি। বাসায় শুধু তোহা আর তোহার মা আতিয়া। ঘরের দরজা খুলে রেখেছে তোহা। ড্রয়িং রুমের সোফায় বসে অল্প আওয়াজে টিভি দেখছে আতিয়া। তোহা এখান থেকে তাকে স্পষ্ট দেখতে পারছে। মনটা খারাপ হচ্ছে একটু। আগে নিসার সাথে সারাক্ষণ খুনসুটিতে মেতে থাকতো, এখন কেমন একা একা লাগে। তুর্য বরাবরই কম কথা বলে আর পড়াশোনায় ডুবে থাকে, তার সাথে হাসি মজা করার উপায়ই নেই। ঘড়িতে বাজে সাড়ে সাতটা। ড্রয়িং রুমের কোনায় রাখা ল্যান্ডফোন বেজে উঠল। আতিয়া তখন স্থির দৃষ্টিতে মনোযোগ সহিত নাটক দেখছে। ল্যান্ডফোনের অবিরাম শব্দে তিক্ত কণ্ঠে সে বলল, তোহা, ফোনটা এসে তোল তো। ঘর থেকে তোহার উত্তর এলো না। আতিয়া আবার গলা বাড়িয়ে ডাকল, তোহা। কোনো সাড়া শব্দ নেই। এবার বিরক্তি নিয়ে পিছে তাকাতেই খেয়াল করলো টেবিলের মাথা রেখে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে আছে তোহা। উপায় না পেয়ে নিজেই গেল উঠে সে। ফোনটা কানে নিতেই এমন একটা খবর পেল যা শুনে তার অন্তরাত্মা পর্যন্ত কেঁপে উঠল। কথা শেষে খট করে ফোনটা কেটে গেল। চোখের পানি নিয়ে তোহাকে ডাকার জন্য হাত দিয়ে ছুঁয়ে দিতেই তুমুল অস্থিরতায় ছটপট করে উঠল তার মন। গা কাঁপিয়ে জ্বর এসেছে তোহার। ঘুমের মাঝে মেয়েটা কাঁপছে, ঠোঁট শুকিয়ে কাঠ।
গ্রাম থেকে আতিয়ার মা ফোন করেছিল, তার বাবার অবস্থা ভালো না, অনেকদিন যাবতই অসুস্থতায় ভুগছিলেন সে। আজ সকাল থেকে নাকি কেমন নির্জীব হয়ে আছেন, শুধু নিজের মেয়েদেরকে দেখতে যাচ্ছেন। কোনো অঘটন ঘটার আগে এখনই তাকে আফিয়াকে রওনা হতে হবে বলেছেন তার মা। ছোট মেয়ে অর্থাৎ তোহার ছোট খালামণি আনিয়াও নাকি একটু আগে খবর শুনে রওনা দিয়েছে গ্রামের উদ্দেশ্যে। আফিয়া আর আতিয়া মিলে ধরাধরি করে খাটে শুইয়ে দিয়েছে তোহাকে, প্যারাসিটামল খাইয়ে দেওয়া হয়েছে। আতিয়ার কপালে চিন্তার ভাঁজ স্পষ্ট। একদিকে নিজের বাবা, আর একদিকে অসুস্থ মেয়ে। কই যাবে সে? বাসায় কেউ নেই যে তোহাকে রেখে যাবে। খালি বাসা, একা একা অসুস্থ মেয়েটাকে রেখে যে কিভাবে থাকবে? তাছাড়া রান্না বান্নাও করা নেই। এই জ্বর নিয়ে তোহা রান্না করতেও পারবে না। সব দিকেই বিপদ। চোখের পানি ছেড়ে দিয়ে আতিয়া সিক্ত কণ্ঠে বলল, আপা তুমিই যাও, আমি থাকি। আব্বাকে বলিও তোহার জ্বর, তাই আসতে পারি নাই। ধমকে উঠল আফিয়া, বলল, তুই তো জানিস তিয়া, আব্বা সবচেয়ে বেশি তোকেই আদর করে, আর এখন তোর নামই বলছে বেশিবার। তোর দুলাভাইকে ব্যবস্থা করতে বলে এসেছি, একটু পরই রওনা দিব আমরা তিনজন। কিন্তু আপা, তোহা? তিহান অফিস থেকে আসুক, রান্না নিয়ে সমস্যা নেই, তোহার খাবার তিহান দোকান থেকে কিনে দেবে এই কয়েকদিন। আর অপেক্ষা কর, জ্বর নেমে যাবে, চিন্তা করিস না। আতিয়া কোনো রকমে চোখের পানি আটকালো। তিহানই তার একমাত্র ভরসাস্থল। ছেলেটাকে সে খুব বেশি বিশ্বাস করে, খুবই বেশি। তোহাকে তিহানের দায়িত্ব রেখে যেতে কোনো রকম ভয় নেই তার। তিহান ফিরেছে। বাসায় নিচে ঢুকতে না ঢুকতেই তার ফোনটা বেজে উঠল। পকেট থেকে ফোনটা বের করে মা লেখাটা দেখতেই মুখে হাসির রেখা টেনে ফোনটা তুলে কানে লাগালো সে। তারপর বলল, হ্যাঁ মা, আমি এসে পড়েছি, এখন সিঁড়িতে। বাবা, তুই একটু তাড়াতাড়ি তোর খালামণির ফ্ল্যাটে আয় তো, একটু সমস্যা হয়েছে। কি হয়েছে? তি নামটা বলতে গিয়েও থেমে গেল সে। বলল, সবাই ঠিক আছে তো? হ্যাঁ, তুই একটু আয় তাড়াতাড়ি, বলে ফোনটা কাটলো আফিয়া। তিহান দ্রুত সিঁড়ি ভেঙে উঠে পড়ল। তোহাদের ফ্ল্যাটে দরজায় ধাক্কা দিতেই তা খুলে গেল। দরজা লক করা না। তোহার রুম থেকে কথাবার্তার শব্দ আসছে। কাঁপা কাঁপা মন নিয়ে সেই দিকে যেতেই দেখল বিছানায় শোয়া অবস্থায় আছে তোহা। গায়ে কম্বল দেয়া, চেহারা কেমন শুকিয়ে গেছে, ঠোঁটগুলো শুষ্ক। তাকে দেখেই আফিয়া বলল, যাক এসেছিস, শোন। কি কি হয়েছে ওর? আফিয়ার কথার মাঝেই বলে উঠল তিহান। শান্ত তবে কাঁপা কণ্ঠ তার। জ্বর এসেছে, এখন একশো এক ডিগ্রি, একটু আগে একশো তিন ছিল। শোন, তোকে যে জন্য ডেকেছি, তোর নানা খুবই অসুস্থ, তোর খালামণি আর আমাকে যেতেই হবে।
নিয়ে যাবে তোর বাবা, কারণ আর কেউ বাসায় নেই। তোহার জ্বর, ওকে অসুস্থ শরীর নিয়ে টানাটানি করা যাবে না। আমাদের পৌঁছাতেই সকাল হয়ে যাবে, এতক্ষণ মেয়েটা জার্নি করতে পারবে না। তাই বলছি ওকে তো রেখে যেতে হচ্ছে, তুই একটু ওকে দেখে রাখিস। আর কয়েকদিন ওর খাবার দোকান থেকে কিনে এনে দিস, কেমন? আমরা একটু পরে রওনা দেব, বুঝলি? আচ্ছা ঠিক আছে। সংক্ষিপ্ত উত্তর তিহানের। দায়িত্ব খুব বড় একটা জিনিস, যার কাঁধে দায়িত্ব নামক ভারী জিনিসটা আছে শুধু সেই বোঝে এর গুরুত্ব। আতিয়া যাওয়ার আগে তিহানকে বলে গিয়েছে, তোর দায়িত্বে রেখে যাচ্ছি তোহাকে, ওর খেয়াল রাখিস। ব্যাস, এতটুকু কথাই যথেষ্ট। যে এই বিশ্বাসটার মর্মার্থ বোঝে সে অবশ্যই কথাটার মান রাখবে। শাওয়ার নিয়ে বেরিয়ে এসেছে তিহান। ভেজা গায়ে কোনো রকমের শার্ট চেপে সে বেরিয়ে গেল। উদ্দেশ্য মোড়ের দোকান থেকে খাবার কিনে আনা। তোহার জ্বরটা কমেছে হয়তো, সে অবশ্য যায়নি ওই ফ্ল্যাটে। পকেটে ফ্ল্যাটের চাবিটা ভরে দ্রুত পায়ে হাঁটা ধরল সে। খাবার কিনে এনে আস্তে করে দরজায় নক খুলল তিহান। ভিতরে ঢুকে ড্রয়িং রুমে লাইট জ্বালিয়ে খাবারের প্যাকেটটা টেবিলে রেখে তোহার দরজায় গিয়ে নক করল। যদিও সে জানে তোহা কখনো দরজা লক করে না, তবুও সেই মেহেন্দির দিনের কাণ্ডের পর থেকে আর নক না করে ভুলেও রুমে ঢোকেনি। সেই দিনের ঘটনাটা একেবারেই একটা অ্যাক্সিডেন্ট। ওই ঘটনার আগেও সে নক করে ঢুকলেও ওই দিন তাড়াহুড়োয় হুট করেই ঢুকে গিয়েছিল। যদিও ভুলটা না হতো তাহলে হয়তো আর তোহাকে সেই বাজে পরিস্থিতিটায় পড়তে হতো না। হতাশ শ্বাস ছাড়ে তিহান। অতঃপর আবার নক করে বলে, তিহু আসবো? তিহানের কণ্ঠে হুঁশ ফিরে তোহার। চোখ বন্ধ করেছিল সে, দরজার আওয়াজ শুনতে পায়নি। ওষুধ কাজে দিয়েছে, জ্বর এখন অনেকটাই কম, নেই বললেই চলে। হঠাৎ এত জ্বর কেন এসেছিল সেটা নিজেও বুঝতে পারল না। দুই হাতে ভর দিয়ে আস্তে করে উঠে বসল সে। পাশ থেকে ওড়না নিয়ে সুন্দর মতো গায়ে জড়িয়ে নিয়ে মৃদু কণ্ঠে উত্তর দিল, জি আসেন। আস্তে করে দরজা খুলে রুমে ঢুকলো তিহান। দরজার সামনে দাঁড়িয়ে পড়ল, জ্বর কমেছে? এখন নেই। তিহান আর এগোলো না। তোহার দিকে একবার চোখ বুলিয়ে নিয়ে দৃষ্টি নামিয়ে বলল, তোর খাবার প্লেটে বেড়ে ঘরে দিয়ে যাচ্ছি, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে খেয়ে নিস। তোহা সম্মতি সূচক মাথা নাড়ায়। তিহান ছোট্ট একটা শ্বাস ফেলে বলে, তোর নাম্বারে রিচার্জ করে দিয়েছি, রাতে কোনো সমস্যা হলে ফোন this, আমি চলে আসবো নে। আর কাল কলেজে যাওয়া লাগবে না, বাসাতেই থাকিস। সকালের নাস্তা আমি কিনে দিয়ে যাব, ওকে? আচ্ছা, মাথা কাত করে বলে তোহা। তিহান বেরিয়ে গিয়ে খাবার বেড়ে তোহার ঘরে নিয়ে গেল। তোহা তখন রুমে ছিল না, ওয়াশরুমে গিয়েছিল ফ্রেশ হতে।
বেরিয়ে এসে তিহানকে দেখে খাবার রাখতে দেখে সে বলল, আপনি খেয়েছেন? না, খাবো বলে খাবারটা পড়ার টেবিলে রেখে গ্লাসে পানি ঢেলে দিল তিহান। বেরিয়ে যাওয়ার আগে তোহার মাথায় এক হাত রেখে স্নেহময় কণ্ঠে বলল, একদম ভয় পাবে না, আমার দায়িত্ব তুমি, দায়িত্বের অবহেলা হবে না, আমি আছি। বিস্তর ফ্ল্যাটে ভয়াবহ নিস্তব্ধতা। তিন রুম, রান্নাঘর আর বড় ড্রয়িং রুম জুড়ে পিন পতন নীরবতা। সব লাইট নিভিয়ে রুমের দরজা ভিড়িয়ে বিছানায় কাঁথা মুড়ি দিয়ে শুয়ে আছে তোহা। জ্বরটা এখন আবার বাড়ছে, অস্থির লাগছে, মুখ দিয়ে অস্পষ্ট স্বরে গোগানির মতো শব্দ বের হচ্ছে। পানির পিপাসা পেয়েছে বড্ড, কিন্তু ঘরে পানি নাই। ঘুমানোর আগে বোতলটা সাথে নিয়ে ঘুমায় সে, কিন্তু আজ সেটা হয়নি। বহু কষ্টে পাশে হাতড়িয়ে ফোনটা মুঠোয় নেয় তোহা। রাত বাজে তিনটা পনেরো। আধো আধো চোখে তিহানের নাম্বারটা ডায়াল করতে গিয়েও করে না সে। সামান্য পানি খাওয়ার জন্য তিহানকে গভীর ঘুম থেকে ডেকে তোলাটা নিতান্তই বোকামি মনে হলো। অজ্ঞতা কোনো রকমে দাঁতে দাঁত চেপে উঠে বসল সে। গা ঝাড়া দিয়ে ঘরের লাইট জ্বালিয়ে বেরিয়ে গেল। ড্রয়িং রুম অন্ধকার, তবু ঘরের আলো এখন হালকা আলোকিত। শুকনো ঢোক গিলে দুরু দুরু মন নিয়ে দ্রুত হেঁটে গিয়ে ফ্রিজ থেকে পানির বোতল নিয়ে যেই না সে ঘুরেছে, সঙ্গে সঙ্গেই অচেতন মস্তিষ্ক আর ঘোলাটে দৃষ্টিতে ড্রয়িং রুমের মাঝখানটা ছায়ার মতো একটা কিছু চোখে পড়ল তার। শরীরটা প্রায় জমে গেল সেকেন্ডেই। আকস্মিক ভয়ে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পানির বোতলটা ওখানেই ফেলে ছুট লাগালো সে। ফ্ল্যাটের দরজাটার দিকে দরজার লক খুলতেই দৌড়ে তিহানদের দরজার পরপর চার পাঁচবার কলিং বেল বাজালো। সাথে সাথে চলল হাতে ঠাস ঠাস বাড়ি আর ভয়ার্ত কণ্ঠের ডাক, তিহান ভাই, দরজাটা খোলেন। কিছু জরুরি কাজ সেরে খাওয়া দাওয়া করে তিহান সবে মাত্র একটু শুয়েছে। তোহার এহেন ডাকেতে বুকটা ধর পড়িয়ে গেল তার। উদাম গায়ে জামা না জড়িয়েই হন হন করে দরজাটা খুলল সে। আশেপাশের ফ্ল্যাটের মানুষ এই রাতের বেলা দরজা ধাক্কানোর শব্দ শুনলে তিলকে তাল বানিয়ে ছাড়বে। দরজা মাত্র খুলতে না খুলতেই তার উপর এক প্রকার হামলে পড়ল তোহা। এক হাত কাঁধে আর এক পিঠ জড়িয়ে তিহানের বাহুতে কপাল ঠেকালো সে। একটু অপ্রস্তুত হয়ে পড়ে তিহান। তোহাকে হঠাৎ এতটা কাছে সে আশা করেনি। চোখ বন্ধ করে জোরে একটা শ্বাস নিয়ে নিজেকে সামলালো তিহান। অতঃপর তোহার চুলের ভাঁজে আঙুল ডুবিয়ে শান্ত স্থির কণ্ঠে বলল, জ্বর তো আবার বেড়েছে তোর, ফোন দিসনি কেন? ভয় থরথর করে কাঁপছে তোহা। একে তো জ্বর, তার উপর এরকম আকস্মিক ভয়ে হৃদস্পন্দন প্রবল হারে বেড়ে গেছে তার।
তোহাকে সহই একটু পিছিয়ে গিয়ে দরজাটা আটকে দিল তিহান। এই অবস্থায় তাদের কেউ দেখে ফেললে ব্যাপারটা খুবই বাজে দেখাবে। তোহা চুপটি করে তিহানের বাহুতে মুখ লুকিয়ে রেখেছে। মাথার হাত বোলানোটা ধীরে ধীরে তার ঊর্ধ্ব গতিতে দৌড়ানোর হৃদস্পন্দনটাকে নিজস্ব গতিতে ফিরিয়ে আনছে। খানিক বাদে একটু শিথিল হলো সে। কাঁপুনি কমে আসতেই তিহান স্নেহময় কণ্ঠে আস্তে করে বলে, ভয় পেয়েছিস কেন? কিছুক্ষণ নীরবতা, তারপর তোহা বলল, ছায়ার মতো কি যেন একটা। এখনো ভীত কণ্ঠ তার। নিঃশব্দে হুট করে হেসে ফেলে তিহান। কণ্ঠে হাসির রেশ টেনে বলে, ওটা তোর মনের ভুল, এমন কিছুই নয়। বিশ্বাস করুন, আমি সত্যিই দেখেছি। আচ্ছা ঠিক আছে, বিশ্বাস করলাম। এখন ছাড়, রাত হয়েছে অনেক। তোহার সাথে সাথে তাকে ছেড়ে দাঁড়ালো। তবে পর মুহূর্তেই বলে উঠল, আমি যাবো না ওখানে। তিহান কোনো উত্তর দিল না। ছোট করে শ্বাস ফেলে ঘর থেকে টি শার্ট গায়ে দিয়ে এসে তোহার হাত টেনে বলল, পাগলামো করিস না তিহু, আমার সাথে আয়, কিচ্ছু নেই ওখানে, আমি বলছি তো। অনিচ্ছা সত্ত্বেও সেদিকে পা বাড়ালো তোহা। তার অস্থির মঞ্চরা বারবার এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে। ফ্ল্যাটে ঢুকতেই চুপসে গিয়ে তিহানের হাত ঘেঁষে দাঁড়ালো সে। ঠোঁট কামড়ে নিজেকে সংযত করলো তিহান। ড্রয়িং রুমের লাইটটা জ্বালিয়ে তোহাকে আশ্বস্ত করে বলল, বলেছি না কিছু নেই, কেবলই তোর মনের ভুল।